স্তর পঞ্চায়েতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের মনোনীত প্রার্থীদের জয়ী করার লক্ষ্যে মিছিল অনুষ্ঠিত হয়। আগরতলার রাজপথে মিছিল করে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের অফিসে মনোনয়নপত্র জমা দেওয়ার লক্ষ্যে এক মিছিলের আয়োজন করা হয়।
আপনারা জানেন যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যেই জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে এই প্রার্থী আমরা আজকে মনোনয়ন জমা দিচ্ছে। গোমতী জেলার মনোনয়ন গত শুক্রবার দিন এটা সম্পন্ন হয়েছে 12 তারিখে। আজকে পশ্চিম জেলা সহ আমাদের বাকি ছটি জেলায় মনোনয়ন আজকে জমা দেওয়া হচ্ছে। এই নির্বাচনকে প্রহসনে পরিণত করার শাসক দলের যে ষড়যন্ত্র, একে ভেস্তে দিয়ে জাতীয় কংগ্রেস দল আজকে মনোনয়ন জমার মধ্য দিয়ে এই রাজ্যের যারা গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী সাধারণ মানুষ, ভোটার, তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা, সমর্থন প্রার্থনা করছে। আজকে পশ্চিম জেলার এই 17টি কেন্দ্রে আমাদের প্রার্থীরা মনোনয়ন জমা দিতে এক্ষুনি তারা রওনা হয়েছে। আগামী 8 তারিখে সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের আশীর্বাদ প্রার্থনা।